হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কালকে তো 16 ডিসেম্বর, সেই উপলক্ষে হচ্ছে সিরাজগঞ্জ ইলিয়ট ব্রিজ এত সুন্দর করে ঝিকিমিকি বাতি সাজিয়েছে, যা বলার মতো না। তো সবাই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখেন এই যে সবাই যে ছবি তুলতেছে। তো আমার তো আজকে প্রচুর ঠান্ডা, তারপরও আমি হচ্ছে আপনাদের এটা দেখানোর জন্য ভিডিওটা করেছি। দেখেন এখানে সব মানুষজন যে ছবি উঠতেছে, গল্প করতেছে, যে আমার ক্যামেরার সামনে তারা টাটা দিতেছে। আবার যে এই পাশে হলো ঝিলিক বাতি লাগাচ্ছে, এই যে ভাইয়ারা লাগাইতেছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ ইলিয়ট ব্রিজ, যাকে বলে বড় পোল, ঠিক আছে? অনেক সুন্দর করে এখানে সাজাইছে এখান দিয়ে। রাতের বেলা তো, সন্ধ্যার পরে ঝিকিমিকিগুলো অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ 2 নং পুলিশ ফাঁড়ি, এই যে সামনেই। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, স্কিপ না করে। এই যে এখানে অনেক সুন্দর করে ঝিকিমিকি বাতি দিয়েছে, যেখানে যে 2 নং পুলিশ ফাঁড়ি সিরাজগঞ্জ, উপরে হচ্ছে অনেক সুন্দর করে সাজাইছে। তো আমার পেছনে যে একটা পুলিশ ছিল, আমি জানি না, সে আমাকে সামনে এসে বলতেছে যে সকালে সকালে এসে ভিডিও করতে হয়, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। তখন আমার একটু হাসি পাইলো, কি করবো আর কিছু করার নেই। আর এখন একটু আমরা একটু মজা করলাম সবাই মিলে যেখানে ইলিয়ট ব্রিজের উপরে। তো কেমন আছে সবাই একটু জানাবেন, ঠিক আছে? হ্যাঁ, এটা দোকান পারে এখানে। তো গাইস আমরা এখনও বড় পোলের উপরে আছি। ওই যে দুইটা মেয়ে দেখতেছেন, ওরা হচ্ছে ভিডিও করার জন্য আসছে ওনারাও। তো ভালোই লাগতেছে এখানে। সন্ধ্যা হয়ে গেছে তো, রাতের ঝিকিমিকি আলোটা অনেক ভালো লাগতেছে দেখেন। অবশেষে আমরা হচ্ছে দোকান থেকে হচ্ছে পুরি সিঙ্গারা এগুলোর দোকানে আসছি, বড়ার দোকানে আসছি এগুলো। হ্যাঁ, ওই দোকানওয়ালা আঙ্কেলে বললাম আপনি সুন্দর করে পুরিগুলো ভেজে দেন, পরে হচ্ছে ভেজে।